ওরে সন্ধ্যা বেলায় বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন আলাই অমনি আমার হাতটা নিল।
গানে বয়ে বয়ে গান গেলে ও ঘরে একটা বাজার নাই, দুপুরে গিলবে নাকি? যাও বাজার করলে এসো।
কে তোর না একদিনকে বাজার করে দিলাম, খাতে তোর বাজার ফুরায় গেছে গা।
যে না বাজার করছো একদিন রান্ধে সব শেষ।
আমি তো আর জানি না তুমি একদিনে সব লাইনটা শেষ করে লাইছাও। তা কি কি লাগবে?
বেশি কিছু লাগবে না, তেল, মরিচ, লবণ, হলুদ, পেঁয়াজ, আদা, রসুন।
বেশি কিছু লাগবে না, আমার টেহার দোহাবার বারো একবার করিয়া দিলু।
ওগো শুনছো, আমার জন্য একটা কোন আইসক্রিম নিয়ে এসেছে।
কোন আইসক্রিম বানাইছে? আমার কাজটাও হয় না, আবার কোন আইসক্রিম খাবো? কোন আইসক্রিম?
लेकिन एक सेकंड।
তুমি পরের গাছ ঢিল মেরেছ, তুমি চুরি করেছ।
জানি না কোথায় আছো তুমি, কত দূরে।
তুমি কি দেখতে পাচ্ছ না আমি তোমার কাছে?
এ হে কি কি যে আনবার কইলো ভুলে তো গেলাম, যাই আবার শুনে আসি গে।
ভালোবেসে করলাম বিয়ে, ভালোবেসে করলাম বিয়ে, সে যদি পরকিয়া করে।
আজকে তোকে খাইছি রে।
কস্তুরী বুকে কষ্ট, কস্তুরী বুকে কষ্ট।
কিরে কি হয়েছে, কি নিয়ে বিচার ডাকছো? কদেই।
এ মাতবর চাচা, তে কি কমু, আমারই ঘরে আমারই ঘরের বান্দার উপরে আমারই বউয়ের সাথে ওই হয় আমার বন্ধু, আমারই বউয়ের সাথে ওই কামটা কি করলো, করলো কি, এ কি কাম করলো?
বন্ধু তুমি আমার দুই নয়নের আলো, লোকে বলে।
রে কি কয়, হাসাই কি গেছিলি না? তোকে নিয়ে আর মান সম্মান পাইলাম না।
মাতবার চাচা যাই নাই তো, এমনি তো গেছিলাম।
হ্যাঁ তুই যে কিরম ভালো লোক আমি ভালো ভালোই জানি।
এ মাতবর চাচা, এ কানে কানে কথা কন আর যাই কন, এ বউ কিন্তু আমার ঘরে আর যাচ্ছে না। এ বউ এই বিচারের মধ্যে কি করে থুয়ে যাবেন, থুয়ে যাবেন কই?
এই এই বয়, চ্যাং মাছের মতো লাভ পারিস না, বয়। এই বেটি, এই তোর জামাই তো তোকে এখন নিবি না, তুই এখন কার কাছে যাবো?
মাতবার চাচা, আমি শুধু ওকেই চাই, ওকেই।
শালি মান সম্মান যা ছিল থুইলো না আমার আর।
এই এই তুই বয়,
মান সম্মান আর আমার থুইলো না।
বয়।
এই বেটি, এই যা তোর জামার কাছে বয় যা।
শালি রে, মান সম্মান আমার আর থুলো না। এ মাতবর চাচা, এ অত কথা নাই, এ বউ দিয়ে আমার আর হবি না, এ বউ আমি আর নিতেছি না। এ বউ এ বিচারের মধ্যে কি করে থুয়ে যাবেন আপনার থুয়ে যান, এই যে আমি এ বউ থুইয়া বিচার থুইয়া এই যে আমি চলে গেলাম।
এই বেটি, এই তোর জামাই তো তোকে রাগ দেখা চলেই গেল। কে রে, ওই তো বউ থুয়ে চলেই গেল, এ বউ তখন তোরই নেওয়া লাগবে।
মাতবর চাচা গেলাম একটু ফাও খাইবে, আর এইভাবে যে আমার ঘাড়ের পড়তে দোষটা চাপায়া দিবি, যেভাবে হোক নামায়া দেন, টাকা 5,000 দেবনি।
এই বয়, বয়। এই তোর জামাই তো তোকে রাগ দেখা চলেই গেল, আর তুই সহজ সরল ছেলে নিয়ে যা, ঘরের মধ্যে ডেকে নিয়ে যা, ফাঁসা দিয়ে বিচার বসাচ্ছ আজকে। এই যা তুই যা। ঠিক আছে তাহলে সময় মতন বাসাত পাঠায় দিস, যা।
আমার নাঙও গেল, আমার ভাতারও গেল, আমার এগুলো গেল ওগুলো গেল, এখন আমি কি করবো মাতবর সাহেব?
আঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে ও তোমার।
মাতবর সাপ, কিছু মনে না করলে একটা কথা বলি।
হ্যাঁ কও, তোমার মনে কোনো সংকট না রেখে কও।
মাতবর সাপ, ওই সেরির জামাইও তো আকলিল না, আর যার সাথে ধরা পড়লো সেও তো আকলিল না। তো আপনি তো জানেনই, এর আগেও আমি 4টা বিয়ে করছি, কেউ থাকেনি। তো আর একটা রিস্ক নিতে চাই।
নিবে না তাহলে তো হয়ে গেল সব। হ্যাঁ মকসুদ ভাই, বিচার কিরম হইলো?
বিচারটা তো ভালোই হইলো।
ভালোই তো হইলো, পুরা বিচার তো আমিই করলাম। তাহলে মেয়ে এক ছেলের হাতে তুলে দেন। এই তুই মুরাই।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
বিচার তো তাহলে হয়ে গেল। যাও তোমরা সুখের শান্তির সংসার করে খাও, আর সবাই বাড়িতে চলে যাও যার যার মতন।
খাবো না মা কলকা বাবাকে।